সজল ঘোষের এত প্রশংসা হতে দেখে কেন এত অসুবিধা কুনাল ঘোষের? তার উত্তরে কি বলছেন সজল ঘোষ? তাছাড়া অষ্টমীর সন্ধি পূজায় কল্যাণ ব্যানার্জি কেনই বা কেঁদে ফেললেন? চলুন সবটাই জেনে নেওয়ার চেষ্টা করি। সজল ঘোষের মুখ থেকে খুব সুন্দর একটি ডায়লগ শোনা গেল, সন্তোষ মিত্র স্কয়ার একা আর সারা কলকাতা ফাঁকা। দুর্গাপূজার অন্যান্য থিম মানুষের ভালো লাগলেও সন্তোষ মিত্র স্কয়ারের অপারেশন সিঁদুর যে আলাদা লেভেলের মানুষের নজর কেড়েছে তা আর বলার অপেক্ষা রাখে না। এটি মানুষের মনের থিম, মনের সাথে মিলে গেছে, তাই হয়তো উপচে পড়া ভিড় জমেছে। আচ্ছা, সিঁদুর নিয়ে কিসের এত আপত্তি মমতার? পুলিশ দিয়েই বা কেন বারবার আটকাচ্ছে, কেনই বা বারবার বাধা দিচ্ছে? আসলে যেদিন থেকে সজল ঘোষ ঘোষণা করেছেন অপারেশন সিঁদুর করতে পারে, সেদিন থেকেই মুখ্যমন্ত্রীর ঘুম উড়েছে। সজল ঘোষকে সাক্ষাৎকারে অপারেশন সিঁদুর নিয়ে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, অপারেশন সিঁদুর সম্ভব হয়েছে কারণ লক্ষ্য সঠিক থাকলে গন্তব্যে একদিন পৌঁছানো যায়, আর লক্ষ্য যদি চটিচাটা হতো তাহলে সম্ভব হতো না। মা বোনেদের সিঁদুর কিভাবে কেড়ে নেওয়া হয়েছে তা দেখানো উচিত। তাছাড়া আরও বলেন, এই সিঁদুরে মুখ্যমন্ত্রীর যেমন আপত্তি, তেমনি উগ্রপন্থীদেরও আপত্তি। এই দৃশ্যে যে পাকিস্তানি পতাকা ভেঙে যাচ্ছে, যারা পার্লামেন্টে বসে মমতার প্রশংসা করেন তারা আঙুল তুলছে যে তোমার শহরে আমাদের পাকিস্তানের পতাকা ভেঙে যাচ্ছে দেখানো হচ্ছে, আমাদের উগ্রপন্থী কার্যালয় ভেঙে যাচ্ছে, এইসব দেখানো হচ্ছে, তাহলে তুমি কি করছো? যেখানে অপারেশন সিঁদুর নিয়ে সজল ঘোষ বারবার প্রশংসিত হচ্ছেন, সেখানে কুনাল ঘোষ কি বলছেন? আমাদের ক্ষণজন্মা কুনাল ঘোষ মনে করিয়ে দিচ্ছেন, যে পুজোটা করছে সে প্রাক্তন তৃণমূল, কি জন্য বিজেপিতে গেছে সেই জানে। এর উত্তরে এবার সজল ঘোষের উক্তি, হ্যাঁ আমি প্রাক্তন তৃণমূল ঠিকই, বাট প্রাক্তন চোর নয়, সেটা সবাই জানে আমি প্রাক্তন তৃণমূল। কুনাল ঘোষের ইচ্ছা হলে মমতাকে কখনো চোর বলতে পারেন, আবার কখনো মা বলেও ডাকতে পারেন। কুনাল ঘোষের সহ্য হচ্ছে না সজল ঘোষের যে এত সুনাম হচ্ছে, তারপর সবাই মোদি মোদি স্লোগান দিচ্ছে, এই থিমটাকে দেখানোর জন্য মানুষ কত ধন্যবাদ জানাচ্ছে, এই সবই যেন তার গায়ের জ্বালা হয়ে উঠেছে। তিনি বলছেন এগুলি নাকি সহানুভূতির জন্য এসব করছে। সজল ঘোষ সপাটে জবাব দিলেন যে সহানুভূতির জন্য আমি বিষ খেয়ে নিই না, সহানুভূতির জন্য প্রেস কনফারেন্স করি, লড়াই করি।
আজ পেহেলগাঁওয়ের এই দৃশ্যটি সকল মানুষের মনে দাগ কেটেছে, তাদের চোখে জল আসছে, তারা দেখে আবেগপ্রবণ হয়ে পড়ছে। জঙ্গিদের কাছে পর্যটকরা সেদিন কতটা অসহায় হয়ে পড়েছিল তা পুরো পরিষ্কার। প্যান্ডেলেই স্লোগান দিচ্ছে সাধারণ মানুষ। কেউ বলছেন পাকিস্তানিদেরকে পিষে মেরে ফেলা উচিত, আবার কেউ বলছেন জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের একবার এই দৃশ্যটি দেখা উচিত। এবার আসি কল্যাণ ব্যানার্জির কাছে। হঠাৎ কি হলো কল্যাণ ব্যানার্জির? এদিকে কল্যাণ ব্যানার্জি অষ্টমীর দিন সন্ধি পুজোয় কেঁদে ভাসালেন। উনি কাঁদছেন না নাচছেন কিছুই বুঝতে পারছি না। 364 দিন চুরিচামারি করা বা সমর্থন করা কি ঠিক? এটা তো ঠিক নয়। তাহলে একদিন কান্না করে কি হবে? এখানে আমার প্রশ্ন, উনি যে আবেগে কেঁদে ফেললেন তা কি 2026-এর নির্বাচনের ক্ষমতা হারানোর ভয়ে? কান্না তো নয়, যেন মনে হচ্ছিল ধেড়ে ইঁদুর নাচ করছে। আবেগ শেষ হতেই বাতেলাবাজি শুরু করলেন। যে অসুররা রাজনৈতিক বাতাবরণকে নষ্ট করছে, মা যেন তাদের দমন করে। আবার বলছেন 2026-এ মমতা ব্যানার্জি যেন প্রতিটা অসুরকে পশ্চিমবঙ্গে যেন মারতে পারে। তাহলে বাতেলাবাজির আগে যেটা ছিল ওরকম নাচ কুঁদ, তারপরে কান্নাকাটি, ওগুলো কি অ্যাক্টিং ছিল? তো এইসব আচার আচরণ দেখে একজন কমেন্ট করেছেন, তিনি কি লিখেছেন? উনি বলছেন, লোকসভায় ওনার এই ধরনের দৃশ্য দেখে দেখে আমরা অভ্যস্ত। আবার আরেকজন কমেন্ট করেছেন, কতটা মন থেকে কেঁদেছেন জানি না, তবে ওনার বাঁদর নাচটা যেন দর্শনীয়। যে যার মতো ক্ষোভ উগড়ে দিচ্ছেন, তাই পাবলিকের হাত থেকে চটি চাটাদের কোনো রেহাই নেই।